নমস্কার দর্শকবৃন্দ, বেতন আটকে যেতে পারে রাজ্যের ন হাজারের বেশি স্কুলে, সংকটে প্রায় দু লক্ষ শিক্ষক কর্মী। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের মাধ্যমিক স্তরে প্রায় ন হাজার আর চারশো সাতাশিটি স্কুলের প্রায় দু লক্ষ শিক্ষক এবং শিক্ষাকর্মী বেতনের অনিশ্চয়তায় ভুগছেন, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তথাকথিত যোগ্য শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেলেও অযোগ্য বা টেন্টেড শিক্ষক এবং শিক্ষাকর্মীরা সেই সুযোগ পাননি। ফলে স্কুলগুলিতে বেতন রিকুইজিশন পাঠানো নিয়ে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি। প্রধান শিক্ষকদের অভিযোগ, শিক্ষা পর্ষদ কিংবা বিকাশ ভবনের তরফে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট নির্দেশিকা দেওয়া হয়নি। প্রতি মাসে দশ থেকে বারো তারিখের মধ্যে স্কুলগুলিকে আইওএসএমএস পোর্টালে বেতনের সুপারিশ পাঠাতে হয়, কিন্তু এবার সেই সময়সীমা পেরিয়ে গেলেও নির্দেশ না আসায় রিকুইজিশন পাঠানো যায়নি। প্রধান সমস্যাগুলি কি কি? যোগ্য ও অযোগ্য শিক্ষকদের তালিকা আলাদা না হওয়ায় রিকুইজিশন আটকে গেছে। দু নম্বর হচ্ছে আদালতের নির্দেশ অমান্য হওয়ার আশঙ্কায় সকলের নাম পাঠাতে সাহস পাচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। তিন নম্বর হচ্ছে টেন্টেড শিক্ষক বা কর্মীর নাম থাকলে পুরো রিকুইজিশন বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা। চার নম্বর হচ্ছে ডিআই জেলা বিদ্যালয় পরিদর্শক অফিস থেকেও কোনো লিখিত নির্দেশ আসেনি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রধান শিক্ষক শিক্ষিকারা কি বলছেন? যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, দু হাজার ষোলো সালের গ্রুপ সি কর্মীর নাম থাকার কারণে এখনও রিকুইজিশন জমা দিতে পারেনি। এটা শুধু ওই কর্মীর বেতন আটকে রাখছে না, বাকি সবাইকে সমস্যায় ফেলেছে। বেহালার পর্ণশ্রী সতীপ্রসন্ন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভেন্দু শেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আদালত অবমাননার ভয়েই নজন শিক্ষকের রিকুইজিশন জমা দিতে পারেনি। প্রশাসনিক স্তরে কি চলছে? বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনের দাখিল হওয়ার পর পরিস্থিতি বদলেছে। এখন আমরা নবান্নের দিকে তাকিয়ে আছি। সোমবার অফিস খুললে সম্ভবত নতুন নির্দেশিকা আসবে। কী প্রভাব পড়বে? দু লক্ষের কাছাকাছি শিক্ষক এবং শিক্ষাকর্মীর বেতন আটকে যেতে পারে। ইএমআই, ঋণ, চিকিৎসা খরচ সব কিছুতেই প্রভাব পড়বে। যারা আগে থেকে নিয়োগ পেয়েছেন তাদের বেতনও আটকে যাওয়ার সম্ভাবনা। বেতন শুধুমাত্র আর্থিক বিষয় নয়, এটি শিক্ষকদের আত্মসম্মান এবং জীবনের অবিচ্ছেদ্য অংশ। দ্রুত স্পষ্ট নির্দেশিকা না এলে এই সমস্যার আরও বহর বাড়বে। শিক্ষকদের মতে স্কুল শিক্ষা দপ্তর এবং নবান্নের উচিত অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করা, যাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় স্থিতিশীলতা ফিরে আসে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই অযোগ্য যারা যারা টাকা পয়সা ঘুষ দিয়ে সাদা খাতা জমা দিয়ে র্যাঙ্ক জাম্প করে এর ওর সুপারিশ পত্র জমা দিয়ে চাকরিটা পেয়েছে, তাদের জন্য কিন্তু আজকের যারা দোষী না, অর্থাৎ নন টেন্টেড ক্যান্ডিডেট, তারা তো ভুগছেই। পুরনো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী রয়েছেন তাদেরও ভোগান্তির শেষ নেই। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।